জীবনে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কিছুদিন একটা রাস্তা দিয়ে চলাচল করলে রাস্তার উঁচু নিচু জায়গাগুলো খুব সহজেই চেনা যায়, কিন্তু কিছু মানুষের সাথে বছরের পর বছর কাটালেও তাদেরকে চেনা যায় না।
কেউ যদি আপনাকে ভালোবাসে, সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে আপনার জন্য সময় বের করবেই করবে। যে প্রকৃতপক্ষের ভালোবাসে সে কখনো কাজের দোহায় দেখায় না, সে কখনো ব্যস্ততার দোহায় দেখায় না। ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা ঠাঁই পায় না। তো যে আপনাকে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইড রেখে আপনাকে অবশ্যই সময় দিবে। মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই। এজন্য সেই ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে।